আসসালামু আলাইকুম। ইউটিউবের তরফ থেকে ধামাকা একটা আপডেট চলে এসেছে। চমৎকার এই আপডেটটি হয়তো আপনাদের YT studio অ্যাপসের মধ্যে কিন্তু অলরেডি চলে এসেছে। তো যাদের এই আপডেটটি এখনও আসেনি, এখনই কিন্তু আপনারা YT studio অ্যাপসটাকে আপডেট করে নিন প্লে স্টোর থেকে। দেখুন এখানে একটা লেখা রয়েছে কোয়ালিটি, তারপর পাশে লেখা রয়েছে, আমি আপনাদেরকে দেখাই, কোয়ালিটির পাশে লেখা রয়েছে HD, তারপর হচ্ছে HD, তারপর হচ্ছে 4K, অনেকের 8K লেখা আছে। তো এগুলোর মানে কি, এটা কেন আসলো, আসলে চ্যানেল কি ডেড হয়ে যাচ্ছে নাকি মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে, বা সাবস্ক্রাইবার কমে যাবে নাকি ভিউজ কমে যাবে নাকি ভিউজ বাড়বে? তো অনেক কোয়েশ্চেন কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে, এমনকি প্রুফ সহকারে দেখাবো। ইউটিউবের দারুণ একটা আপডেট এই সপ্তাহে, আমার কাছে পার্সোনালি আপডেটটা অনেক ভালো লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন HD, HD মানে কি? HD মানে হচ্ছে স্ট্যান্ডার্ড ডেফিনেশন, স্ট্যান্ডার্ড ডেফিনেশন, ঠিক আছে। HD মানে হচ্ছে স্ট্যান্ডার্ড ডেফিনেশন। তারপর হচ্ছে এখানে আরেকটা অপশন রয়েছে HD, HD হচ্ছে হাই ডেফিনেশন। তারপর আরেকটা অপশন আমরা দেখতে পাচ্ছি 4K, ঠিক আছে। তারপর অনেকে থাকে 8K। তো এই অপশনটা ইউটিউব কেন দিল? এই অপশনটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, আপনি যখন ইউটিউব একটা ভিডিওকে আপলোড করেন, আপলোড শেষ হওয়ার পর সেই ভিডিওটা কোন রেজুলেশনে আপলোড হচ্ছে সেটা কিন্তু আপনি জানেন না। অর্থাৎ আপনি হয়তো 4K resolution upload করেছেন, অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিওটা কিন্তু 4K রেজুলেশনে আপলোড হয়নি। আপনার মনের মধ্যে একটা কনফিউশন থেকে যায় যে আমার ভিডিওটা আরও ক্লিয়ার ছিল, আরও হাই কোয়ালিটি ছিল, কিন্তু ইউটিউবে এরকম দেখাচ্ছে কেন? সেজন্য ইউটিউব এখন আপনি যেই কোয়ালিটিতে আপলোড করবেন সেই কোয়ালিটি, সর্বোচ্চ যে কোয়ালিটি পর্যন্ত আপনি আপলোড করবেন সেটা এখানে লিখে দিবে। তো আমার এই ভিডিওটা সর্বোচ্চ আমি 4K resolution পর্যন্ত আমি আপলোড করেছি, যার কারণে এখানে 4K লেখা রয়েছে, এখানে 4K রয়েছে। তো আমার আদার্স আরও ভিডিও রয়েছে, যেমন এখানে আমার আরেকটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম, এখানে শুধুমাত্র দেখুন এটা শুধুমাত্র HD live স্ট্রিমটা। তো এখানে আরেকটা ভিডিও আমি দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে আরেকটা ভিডিওর মধ্যে রয়েছে HD HD, ঠিক আছে। তো আপনি যতটুকু রেজুলেশনে আপলোড করবেন সেই রেজুলেশনটাই কিন্তু সর্বোচ্চ রেজুলেশনটা এখানে দেখাবে আপনাকে। তো আমার এই ভিডিওটা আমি হাই ডেফিনেশনে আপলোড করেছি। তারপর প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা 4K resolution পর্যন্ত আমি আপলোড করেছিলাম, তো সেটা দেখাচ্ছি আমি। এই যে দেখুন এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে রেজুলেশনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। সেটিংস আইকনের মধ্যে ক্লিক করলাম, তারপর এখানে রেজুলেশনটা দেখুন এখানে 2160 মানে 4K, 2160 মানে 4K। তারপর 1440, 1440 হচ্ছে 2K, 1080, ফুল এইচডি, ফুল এইচডি 720 শুধু এইচডি, 480 হচ্ছে স্ট্যান্ডার্ড ডেফিনেশন, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাতে চাই বিষয়টা। এখানে একটা ঘর দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে। এইচডি হচ্ছে স্ট্যান্ডার্ড ডেফিনেশন 480p, 480p। তারপর হচ্ছে যে এখানে হাই ডেফিনেশন, এই দেখুন 720, ফুল এইচডি হচ্ছে 1080, কোয়ার্টার এইচডি হচ্ছে যে 1440, তারপর হচ্ছে 2K 1080, তারপর হচ্ছে এখানে দেখুন 4K 2160 pixel, 8K 4320 pixel. তো এখানে কিন্তু সব কিছু দেওয়া রয়েছে, এমনকি পাশে পিক্সেলের যে সাইজগুলো রয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখন আপনি যেই কোয়ালিটিতে আপলোড করবেন সেই কোয়ালিটি কিন্তু ইউটিউব আপনাকে দেখিয়ে দিব, আপনার কোনো চিন্তার কিছুই নেই। ইউটিউবের এই আপডেটটা আমার কাছে চমৎকার লেগেছে। যদি আপডেটটা আপনার চ্যানেলে এসে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।